আসসালামু আলাইকুম। আজকে আমি ফুলকপি দিয়ে ভীষণ মজা করে বালিশ কাবাব করে দেখাবো। এই কাবাবগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাড়িতে না বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অনেক মজার হয়, মুসমুসে মুখরোচক কাবাব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বড় বড় পোকা থাকে। ফুলকপির ফুলগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইরকম করে গ্রেট করে নিচ্ছে, সবগুলো গ্রেট করে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মসুরের ডাল, আমি ভিজিয়ে রেখে আদা ভাঙ্গা করে বেটে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ একদম কুচি করে দিতে হবে। আর কাঁচামরিচ 3টা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি, আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1/3 কাপ দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এই কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব চুলায় ভাজতে। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে আমি এইরকম করে লম্বা লম্বা করে বড় বড় করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি সবগুলো এইরকম করে ভেজে তুলে নিব। এখন বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে, খুবই সস্তা। আপনারা যদি এইরকম করে বানান তাহলে সবাই অনেক মজা করে খাবে। বিকেলে চায়ের সাথে খাওয়া যাবে, আবার ভাত পোলাও দিয়েও খাওয়া যাবে। খুবই টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি। খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায় মজার একটা কাবাব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।